বৃষ্টিবিঘ্নিত সকালে টোটোর সাথে চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের আনন্দবিহার পুজো ময়দান সংলগ্ন ব্যস্ততম রাস্তায়।
আমরা আমি ওইখান থেকে ওই মোড়টা থেকে আসছিলাম, নিয়ে একটা গাড়ি সাদা রঙের এই গাড়িটা আসছিল, নিয়ে এই এদিক এই অপোজিট সাইড থেকে টোটোটা যাচ্ছিল। তো টোটোটা মানে আচমকাই টার্নটা নেয়, গাড়িটা টোটোতে মেরে গাড়িটা ওই গাছে।
গাছে ধাক্কা লেগে দিয়েছে।
তো ওই আওয়াজটা শুনে আমরা তাকালাম কি হলো, নিয়ে ততক্ষণে দেখছি এরকম হয়ে গেছে।
হ্যাঁ, না, তার পরবর্তীতে ওনাকে
নিয়ে আমি দাঁড়ালাম, নিয়ে পুলিশের গাড়ি এলো, নিয়ে ওনাকে ওঠানো হচ্ছিলো। তো স্যার বললেন যে একটু উঠিয়ে দাও, হেল্প করো। তো আমিও সাথে ছিলাম। স্যার বললো যে তুমি একটু চলো হসপিটাল নামিয়ে দেবো।
মানে মারাত্মক কিছু ইনজিওর্ড হয়েছে নাকি?
না না, সেরকম তো কিছু বুঝলাম না, হালকা এখানে রক্ত বুঝতে পারলাম আমি যে। এবার বাকি ডাক্তাররা দেখে।
মানে কোথাকার লোক মনে হলো?
উনি বলছেন ধুবিঘাটের লোক।
কি নাম কিছু বলেছেন ওনার?
ওনার নাম হচ্ছে দীনেশ সাহা।
দীনেশ সাহা, ধোবিঘাটের লোক বলছেন। কোথায় ওনাকে নিয়ে যাওয়া হলো?
এখন আপাতত মেন হসপিটালে নিয়ে যাবেন।
Main hospital.
বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে?
বাড়ির লোকের খবর দিন।
দুর্ঘটনায় গুরুতর আহত টোটো চালককে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। পাশাপাশি চার চাকা সাদা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে একটি গাছে ধাক্কা মেরে আটকে যায়। দুর্ঘটনাস্থলে পৌঁছেছে দুর্গাপুর থানার police. Bureau report, the E paper digital.
গলেছে কি? না স্যার। জ্বলেছে কি? না স্যার। উই পোকা বোরার দিয়ে কিছু হয়েছে কি? না স্যার। অ্যাকশন টেসার বয়লার বোর্ড হলো ফায়ার রিটার্ডেন্ট, বয়লিং ওয়াটার আর বোরার termite proof. Action টেসার বয়লার বোর্ড সবার সেরা, সব থেকে শক্তিশালী।
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.